নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ভাদ্র মাসে কোন কোন কাজগুলো করলে সংসারে অভাব অনটন দেখা দিতে পারে। এ বিষয়টি জানার আগে আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। শুনুন ভাদ্র মাস সম্পর্কে ধর্মীয়ভাবে কি নিষিদ্ধ করা আছে এবং কোন কাজগুলো ভাদ্র মাসে করলে সংসারের আয় উন্নতি বৃদ্ধি পায়। তবে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাদ্র মাসে ভুলেও করবেন না এই অশুভ কাজগুলি, তাহলে মাথায় চাপবে লোকসানের বোঝা। শ্রাবণ মাসের পর ভাদ্র বা ভাদ্রপদ মাসের শুরু হয়ে যায়। হিন্দু ক্যালেন্ডার মতে এটি বছরের ষষ্ঠ মাস এবং চর্তুমাসের দ্বিতীয় মাস ভাদ্র বলে মানা হয়। প্রত্যেক মাসের আলাদা আলাদা গুরুত্ব থাকে আর পৃথক পৃথক দেবতাদের তা উৎসর্গ করা হয়ে থাকে। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ ও গণেশজির পুজোর মাহাত্ম্য রয়েছে। ভক্তির মাস ভাদ্র মাস। জ্যোতিষশাস্ত্র মতে ভাদ্র মাসকে ভক্তির মাস বলে মনে করা হয়। এই মাসে জন্মাষ্টমী ও গণেশ চতুর্থীর মতো বড় উৎসব পালন করা হবে। ভাদ্রপদ মাসের শুরু 18ই অগাস্ট থেকে হয়েছিল এবং এটি শেষ হবে 17ই সেপ্টেম্বরে। ধার্মিক গ্রন্থ অনুসারে প্রত্যেক মাসে কিছু জরুরি নিয়মের কথা বলা হয়েছে। আসুন জেনে নিই ভাদ্র মাসে কোনো জিনিসগুলির উপর নিষেধাজ্ঞা রয়েছে। এই মাসে আমিষ খাবার খাবেন না। বিশ্বাস করা হয় যে এই মাসে ভগবানের জপ, পুজো ও ব্রত করার সময় ব্যক্তিকে পূর্ণরূপে ব্রহ্মচর্য ব্রতের পালন করা উচিত। শুধু তাই নয়, এই মাসে আমিষ খাবার খাওয়া উচিত নয়। বিছানায় শোবেন না। কথিত আছে, এ মাসে পাপের বিনাশ ও পুণ্য অর্জনের জন্য যারা ব্রত করেন তাদের বিছানায় শোয়া ছাড়তে হবে। কারোর প্রতি অশ্লীল শব্দ ব্যবহার করবেন না। রসুন, পেঁয়াজ খাবেন না। ভাদ্র মাসে রসুন, পেঁয়াজের মতো আমিষ জিনিসকে ভুলেও ছোবেন না। বলা হয় যে এই মাসে যতটা সম্ভব সাদামাটা জীবন ধারণ করুন ও মাটিতে ঘুমন। শুভ কাজ এই মাসে নয়। জ্যোতিষ মতে ভাদ্র মাসে বিয়ে, গৃহপ্রবেশ, বাগদান পর্বের মতো শুভ কাজ করতে নেই। শুধু তাই নয়, কথিত আছে যে এই মাসে ভুলেও গুড়, দই অথবা এগুলি দিয়ে তৈরি জিনিসের সেবন করবেন না। ভাদ্র মাসের রবিবারের গুরুত্ব। কথিত আছে ভাদ্রের রবিবারের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্যের পুজো করলে আত্মবিশ্বাস বাড়ে, চাকরি ও ব্যবসায় সাফল্য পাওয়া যায়। সম্ভব হলে এই মাসের সব রবিবারে সূর্যদেবকে জল নিবেদন করুন। লবণ খাবেন না এবং চুল কাটবেন না।
ভাদ্র মাসে করুন এই কাজ, টাকা-পয়সা-ধন-সম্পত্তির অভাব হবে না। আগেই বলেছিলাম 18ই আগস্ট থেকে এই মাস শুরু হতে চলেছে, যা 17ই সেপ্টেম্বর পর্যন্ত চলবে। শাস্ত্রমতে ভাদ্র মানে যিনি কল্যাণ দান করেন। চতুর্মাসের প্রথম মাসকে বলা হয় শ্রাবণ। একই সঙ্গে এর দ্বিতীয় মাসকে বলা হয় ভাদ্র, যাকে অনেকে ভাদো নামেও চেনেন। এটা ঐশ্বরিক অনুগ্রহে পরিপূর্ণ, যেখানে ভাদ্রপদ মানেই ভালো ফল প্রদানের মাস। এ মাস মানুষকে উপবাস, ব্রত, নিয়মনিষ্ঠা মেনে চলতে হয়। ভাদ্র মাসের নিয়ম ও সতর্কতা। এই মাসে কাঁচা জিনিস পরিহার করা উচিত। পাশাপাশি এ মাসে দই ব্যবহার সম্পূর্ণ বন্ধ করতে হবে। সেই সঙ্গে এ মাসে রক্তচাপ বাড়ার সম্ভাবনা রয়েছে, যা আমাদের যত্ন নেওয়া উচিত। এই মাসে প্রচুর আলস্য আসে। এটি দূর করতে সকাল সন্ধ্যা ঠান্ডা জল দিয়ে স্নান করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণকে তুলসী নিবেদন করুন। সেই সঙ্গে আপনার স্বাস্থ্যের জন্য তুলসী চা বা দুধে ফুটিয়ে পান করতে পারেন। ভাদ্র মাসে উপবাস। ভাদ্র মাসে অনেক উপবাস পালন করা হয়। এই মাসে গণেশ চতুর্থী ও গণেশ মহোৎসব পালিত হয়। এই মাসে শ্রীকৃষ্ণ, বলরাম এবং রাধার জন্মবার্ষিকীও খুব আনন্দের সঙ্গে পালিত হয়। একই সঙ্গে হরিতালিকা তিজও এই মাসে পড়ে, নারীদের সৌভাগ্যের উৎসব। পাশাপাশি অনন্ত চতুর্দশী ও এই মাসে পড়ে, যা অসীম পুণ্য অর্জনের উৎসব। ভাদ্র মাসে ভগবান গণেশ এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদের জন্য এই কাজগুলো করুন। ভগবান গণেশের আশীর্বাদ পেতে আপনার এই মাসে তার পুজো করা উচিত। এর সঙ্গে হলুদ রঙের ভগবান গণেশ প্রতিষ্ঠা করুন। প্রতিদিন সকালে তাদের দুর্বা ও মোদক নিবেদন করুন। সারা মাস সাত্ত্বিক থাকুন। এমন করলে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। সেই সঙ্গে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করান, আর এর মাধ্যমে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। শিশুদের সুখ পেতে কৃষ্ণের জন্মোৎসবে অংশগ্রহণ করুন। আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আপনার উচিত শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা। এই মাসে লাড্ডু গোপাল ও শঙ্খ স্থাপন করলে গৃহে ধনসম্পদ ও সমৃদ্ধি আসে। বন্ধুর, তাই এই মাসে এই বিষয়গুলো সঠিকভাবে মেনে চলতে হবে। যদি এই নিয়ম মেনে চলা না হয় তাহলে হতে পারে মহাবিপদ। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে পুরো বিষয়টি নিশ্চিতভাবে বুঝতে পারছেন। মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, জয় হোক সনাতন ধর্মের। ধন্যবাদ।